আমরা বর্তমানে আছি জসিম ভাইয়ের বাসায়। এখন অসংখ্য লেবানন প্রবাসীরা আছেন। তো জসিম ভাই আমাদের সবার জন্য আসলে রান্না করতেছে, ভাইকে অনেকটাই কষ্ট করতেছে আমাদের অসংখ্য প্রবাসীর জন্য।
এলডোরাডো।
এই হচ্ছেন আমাদের জসিম ভাই।
এলডোরাডো তো অপোজিটে, ওই পাশে।
এই জসিম ভাইয়ের বাসায় আমরা এখানে আছি দশ পনেরো জন। যাই হোক, পরিবেশটা কিন্তু সুন্দর।
এমন গাড়িটা কিন্তু ঘুরাইছে। হুম।
তো আসলে রাতের খাবারের জন্য আমাদের এখানে পাক হইতেছে, পাক হইতেছে।
জসিম ভাই হয়ে গেছে কেমন?
ভাবতেছি যে আজকে আপনার মুরগি আর আলু ভাজি আর করতেছে জসিম ভাই। জসিম ভাই কি কি বাঁচতেছেন? মুরগি আর আলু।
মুরগি, আলু,
হুম, আর কি?
এরপরে আবার ওই যে।
তারপরে সালাদ আছে, পেপসি আছে, সেভেন আপ আছে,
সালাদ আছে, পেপসি আছে। যাই হোক, জসিম ভাই কিন্তু অসংখ্য ভালো মানুষ আমাদের জন্য।
তারপরে রেড লেবেল আছে, রেড লেবেল,
আসলে আমাদের অসংখ্য,
তারপরে ভুটকা আছে, এই যেটা আপনার রাশিয়ান।
যাই হোক, অসংখ্য প্রবাসীরাই এখানে অবস্থান করছেন জসিম ভাইয়ের বাসায়। যাই হোক, জসিম ভাই অনেকটাই ভালো মানুষ। জসিম ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ এই বিপদের সময় আমরা যে এখানে এস আসতে পারছি সেটা তো আর জানি না, সেটা কখনোই ভাবি নাই যে এই জায়গাটিতে আমরা অবস্থান করব। যাই হোক, আমাদের আসলে ভাগ্যটা খুবই খারাপ, সেই জন্য হয়তো বা এখানে আসতে হয়েছে। আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন।
ভাই একটু ভালো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অবস্থা একেবারে বসতে গেছে এই কদিনে।